নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো প্রথমে আমি সকালবেলার বাসি কাজ সেরে তো সকালবেলা স্নান করে নিয়েছি, তারপর আমার পুজোটা হয়ে গেছে। তো পুজোটা সেরেই তারপরে আমি রান্নার দিকে যাই। তো সকাল আটটার সময় আমার পুজো হয়ে গেছে। তো প্রথমে টিফিনটা খেয়ে নেবো, আলু চচ্চড়ি হয়েছে আর মুড়ি। টিফিনটা খেয়ে তারপরে রান্নাটা বসাবো। তো ঠাকুরঘরটা তোমাদেরকে দেখানো হয়নি, তো আজকে দেখিয়ে দিলাম। তো এখানে আমি প্রথমেই দেখাচ্ছি, এখানে পুঁটি মাছ আছে, সব রকম মৌরালা মাছ আছে, তো ছোট ছোট নোনা মাছ রয়েছে। তো সব রকমের মাছটা দিয়ে আমি টক করে দেখাবো, কাঁচা তেঁতুল দিয়ে আর মূলো দিয়ে কুমড়ো দিয়ে টক। আর রয়েছে রুই মাছ, রুই মাছটা আর কিছু চুনো মাছ দিয়ে একটু ঝাল করব। আর সেখানে রয়েছে কুমড়ো ফুল, একটু কুমড়ো ফুল দিয়ে আর টমেটো আর একটু মশলা দিয়ে সর্ষে পোস্ত বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মাছের রেসিপিটা বানাবো। তো মাছটা আমি এখানে দিয়ে দিচ্ছি, রুই মাছ আর চুনো মাছ রয়েছে। চুনো মাছের মধ্যে রয়েছে পুঁটি মাছ, মৌরালা মাছ, সব রকমের মাছের মানে মিক্সড করা আছে, ছোট ছোট ভোলা মাছ। আর রয়েছে নোটে শাক ভাজা। নোটে শাক শুকনো লঙ্কা জিরে দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর রয়েছে মূলো, আলু, কচু, বেগুন দিয়ে একটা রেসিপি। আর মূলো, কুমড়ো, কাঁচা তেঁতুল দিয়ে টক রয়েছে, মানে চুনো মাছ দিয়ে টকটা হবে। আর সঙ্গে দিয়েছি একটা পাকা লঙ্কা, আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আর একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। তো শেষ পাতে এই টকটা কিন্তু অসাধারণ লাগবে, বাচ্চা থেকে বয়স্ক সবাইয়েরই কিন্তু এই টক খেতে ভালো লাগে, বিশেষ করে কাঁচা তেঁতুল। কাঁচা তেঁতুলের একটা মানে স্বাদ আলাদা, গন্ধটা খুব সুন্দর। আর এই কাঁচা লঙ্কাটা মাখিয়ে নেব খাবার আগে, এই লঙ্কাটাকে মাখিয়ে নেব। আর একটু কাঁচা সর্ষের তেল লাস্টে দিয়ে চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে।